পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জেলা যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সমাজকে একত্রিত করে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থেকে বাংলাদেশের যুব সমাজকে নিয়ে এই যুবদল নেতৃত্ব দিয়ে আন্দোলন সংগ্রাম করে এ হাসিনা সরকারকে বাংলাদেশের মস্তক থেকে বিতাড়িত করবে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি গতকালকে আংশিক কমিটি ঘোষণা হয়েছে। সেই কমিটিকে ঘোষণা ঘোষণার মাধ্যমে আমরা বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে প্রথমে অভিনন্দন জ্ঞাপন করতে চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। আমরা অভিনন্দন জ্ঞাপন করতে চাই একটি সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী নবনির্বাচিত সভাপতি আব্দুল মুনায়েম মুন্না, সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, সংগ্রামী সাধারণ সাংগঠনিক সম্পাদক জুয়েল, যুগ্ম আহ্বায়ক পল, সিনিয়র যুগ্ম যুগ্ম সম্পাদক তারেক তারেককে আমরা বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে চব্বিশটি ইউনিটের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আজকে বলতে চাই, সারা বাংলাদেশের যুব সমাজকে আরো ঐক্যবদ্ধ করার জন্য আগামী দিনে এই সরকার পতন থেকে শুরু করে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন, দেশ নায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করেই আমাদের বগুড়ার সন্তান, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সুচিন্তিত মতামতের ভিত্তিতে উনি একটি কমিটি দিয়েছেন। সেই কমিটিকে আমরা অভিনন্দন জ্ঞাপন করতে চাই। আমরা বলতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমান যে কমিটি উপহার দিয়েছেন, ইনশাল্লাহ আগামী দিনে এই কমিটির নেতৃত্বে সারা বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই সরকার পতন থেকে শুরু করে সমস্ত আন্দোলন সংগ্রাম ইনশাল্লাহ যুবদল রাজপথে থেকে সেই আন্দোলন সংগ্রাম সফল করবে ইনশাল্লাহ। এবং তারই ধারাবাহিকতায় আমরা বগুড়া জেলা যুবদল ইনশাল্লাহ রাজপথে থেকে সকল আন্দোলন সংগ্রাম সফল করব। যে সফলতার মাধ্যমে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে, দেশ নায়ক জনাব তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে, এদেশে আবারও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠিত হবে, এদেশে আবারও ইনশাল্লাহ বিএনপি সরকার, জনগণের সরকার তথা তথা খালেদা জিয়া তারেক রহমানের সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
এই প্রত্যাশা রেখে আজকের এই স্বাগত এবং শুভেচ্ছা মিছিলকে সফল করার জন্য বগুড়া জেলা যুবদলের পক্ষ থেকে চব্বিশটি ইউনিটের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অভিনন্দন জ্ঞাপন করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। আজকের এই সমাবেশ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি।